আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আজকে গিয়েছিলাম বাগান বাড়ি দেখতে। অনেক পুরাতন বাড়ি এটা। এই বাড়িটার অবস্থান ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা দুধসর গ্রামে। এই বাড়িটা 1885 সালে নির্মাণ হয়েছে ব্রিটিশ আমলে। আর কি এই বাড়িটা নির্মাণ করেছে ব্রিটিশরা। তাই আর কি আপনাদের ভিডিও করে বাড়িটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা প্রথমে দিকে মনে হচ্ছিল ভূতের বাড়ি, এক পাশে মানুষ বসবাস করে আর এক পাশে অযোগ্য হয়ে গেছে। এই বাড়িটা প্রত্যেক শুক্রবারে অনেক ভিড় হয়, দেখতে আসে অনেক বহু দূরের থেকে মানুষ। আমরাও গিয়েছিলাম বাড়িটা দেখতে। বাড়িটার ভিতরে ঢুকতে অনেক ভয় লাগছিল আমার, আসলে ভূতের বাড়ির মতন লাগছিল, অনেক ভয়ঙ্কর জায়গাটা। বাড়িটা অর্ধেক ভেঙে গেছে আর অর্ধেক একটু ভালো রয়েছে। এক পাশে মানুষ বসবাস করে আর এক পাশে আপনার ভেঙে চুরে গেছে, ভয়ঙ্কর জায়গাটা লাগছে। তাই আর কি ভাবছিলাম যে অনেক পুরাতন বাড়ি, ওই পাশের মানুষরা কিভাবে বসবাস করে। আমরা গিয়েছিলাম, আমরা দুই ভাই, আমরা চাচাতো ভাই আর আমি গিয়েছিলাম। বাড়িটা ঘুরতে আসলে ভালোই লাগছিল আর একটু ভয় ভয় লাগছিল। বাড়িটা দেখুন, আগের ছাদগুলো ছিল রেলের পাত দিয়ে। এখানেও মেয়ে ছেলেরাও ঘুরতে আসে, দেখতে আসে আগেরকার বাড়ি কিভাবে তৈরি করা হয়েছে। ইটের ভিতর থেকে বটগাছ উঠে গেছে, লতাপাতা উঠে গেছে, আসলে আর কি ভয়ঙ্কর বাড়ি মনে হচ্ছিল। ওখানকার মানুষ বলছিল যে রাতে এই বাড়ির ভিতর আসা যায় না, একটা সমস্যা হয়। ওখানকার মানুষ বলছিল যে রাতে ওখানে ঢোকা যায় না, ওখানে অনেক কিছু থাকতে পারে। আর যাই হোক, আমরা বেশি কিছু জানতে চাইলাম না। এই বাড়িটা ছিল আপনার হিন্দুদের আগে, যাই হোক ব্রিটিশ আমলে আপনাদের হিন্দুরাই অনেক বড় লোক ছিল। যাই হোক, ওনারা এখন আর থাকে না এই বাড়িতে, আর বসবাসও করে না। পাশের গ্রামের লোক এসে আর কি এখানে বসবাস করছে। তাদের কাছ থেকে শুনলাম যে এই বাড়ির আসল মালিক এখন কোথায় থাকে, তারা বলল যে ইন্ডিয়ায় চলে গেছে। এক সময় আমাদের বাংলাদেশে 18 দশকের সময় অনেক হিন্দুরা বসবাস করত, তারা আর এখন থাকে না। অনেক হিন্দুই ইন্ডিয়ায় চলে গেছে, তারা এত সুন্দর বাড়িঘর ছেড়ে। তারা ওয়ালে দেওয়ালে মূর্তির ছবি এঁকে রেখে দিয়েছে। দেখুন, আপনারা যদি এই বাড়িটা দেখতে চান, আমাদের ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা দুধসর গ্রামের পাশেই আর কি এই বাড়িটা আছে। আপনারা ইচ্ছা করলে ঘুরে আসতে পারেন। বাড়িটা আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারেন। আমার তো অনেক ভয় লাগছিল, তাড়াতাড়ি করে চলে আসলাম, সন্ধ্যা লেগে যাচ্ছিল বলে। ওখানকার মানুষ বলছিল যে ভাইয়া সন্ধ্যা থাকার লাগার পরে আর কি আপনারা এখান থেকে চলে যাবেন। যাই হোক, বাড়িটা ভেঙে চুরে যাচ্ছে আর কি, আমরা বাড়ির পুরো ভিডিওটা করে নিলাম। আগেরকার বাড়িগুলো আসলে সুন্দর করে তৈরি করা হতো নিজ হাতে। আপনারা দেখুন পুরো বাড়িটা কেরম ভয়ঙ্কর লাগতেছে, একটু দেখুন। শহর জঙ্গল হয়ে গেছে। যাই হোক, আমি আর এখানে বেশি সময় থাকবো না, চলে যাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা।